হাই, কে কোথা থেকে দেখছেন এই মুহূর্তে বাংলাদেশের কোথায় কোথায় আর বৃষ্টি হচ্ছে? আমরা তো ঢাকায় আছি, তো ঢাকা এখানে বৃষ্টি হচ্ছে। টিনের চালে বৃষ্টির ঝুমঝুম আওয়াজে কার বেশি ঘুম আসে? আমার তো বেশ ঘুম আসতো আগে ছোটবেলায় গ্রামে যখন টিনের চালে বৃষ্টি পড়তো তখন বেশ ঘুম আসতো আর ভালো লাগতো। বৃষ্টি হলে মনে হয় যে ভয়ও কম লাগতো, বৃষ্টির শব্দে ভয়কে দূর করে ফেলতাম। তা এখন আর সেই বৃষ্টির আওয়াজ পাই না, তবে চোখে দেখি। ছাদে বৃষ্টি পড়লে শব্দ হয় না, কিন্তু টিনের চালে বৃষ্টি পড়লে শব্দ হয় এবং ঠান্ডা লাগে, ঘুম আসে। এখন সে আওয়াজটা আর পাই না, তাই এখন দেখতেছি জানালার পাশ দিয়ে যে বৃষ্টি হচ্ছে টিনের চালে, খুব ভালো লাগে। তাই একটু লাইভে চলে আসলাম। কে কোথায় থেকে দেখছেন, কোথায় বৃষ্টি হচ্ছে প্লিজ জানান। আর কার কার বৃষ্টির দিনে ভালো লাগে? গ্রামে হয়তো অনেকের ভালো লাগে না, আবার অনেকের ভালো লাগে। কিন্তু শহরে বৃষ্টি হলেই কি বা না হলেই কি, আমরা তো রুমবন্দি। আর গ্রামে বৃষ্টি হলে তো আর ঘর থেকে বের হওয়া যায় না। আর আমার বৃষ্টিটা বেশ ভালো লাগে, ঠান্ডা বাতাস, গরম লাগে না। আর যদি টিনের ঘরে থাকি তাহলে তার কথাই নেই। তো প্লিজ সবাই জানান কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে, আপনারা কোথায় আছেন, কোথায় থেকে দেখতেছেন, আর জয়েন হয়ে যান। বৃষ্টি রে বৃষ্টি আয়না জোরে, ফিরে যাব না আজকে ঘরে। বৃষ্টি রে বৃষ্টি থেমে যারে, ভেজা শাড়িতে লজ্জা করে, বুকের ভিতরে করে যে টিপ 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 বৃষ্টি পড়ে টিপ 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 বৃষ্টি পড়ে টিপ টিপ। বৃষ্টি রে বৃষ্টি আয়না জোরে, বৃষ্টি রে বৃষ্টি থেমে যারে।
বৃষ্টির দিনে বৃষ্টির গানের কথা মনে পড়লো একটুখানি, কিন্তু আমি তো পারি না, তাই অল্প একটু মনে ছিল সেইটুকুই বললাম, বাকিটা কেউ পারলে বলে যান। বৃষ্টি রে বৃষ্টি আয়না জোরে, এই যে ক্লিয়ার। বৃষ্টি রে বৃষ্টি থেমে। ঢাকায় একটি সমস্যা, বৃষ্টি পড়লে পানি জমে যায়, নামতে চায় না সহজে। এই যে এখানে কতগুলো পানি জমে গেল। এখানে অনেকে জানালার পাশ দিয়ে কিন্তু বৃষ্টি দেখছে, তাই আমি মোবাইলটা ঘুরিয়ে দেখাতে পারছি পারতেছি না, তাদেরকেও না হয় উঠে যাবে। এই যে এখান থেকে স্পষ্ট বোঝা যায় জানালা দিয়ে ওরা বৃষ্টি দেখছে। আরো অনেকে আছে অন্যান্য দিকে, আমি দেখাচ্ছি না। বৃষ্টি আয়না ঝরে, বৃষ্টি থেমে যায়, লজ্জা করে।